পুরাতন ডিজাইনে কাজ করতে করতে যখন একঘেয়েমি চলে আসে, ঠিক তখনই এই অর্ডারটা আমি পাই নতুন ডিজাইনের একটি পাঞ্জাবিতে painting করার। আর সেই সুবাদে আপনাদের সাথে শেয়ার করারও একটি হচ্ছে সুযোগ পেয়ে যাই। পুরাতন ডিজাইনের কাজ কয়েকবার করার কারণে, রিপিট কাস্টমার থাকার কারণে বা পুরাতন ডিজাইনে কয়েকবার কাজ করার কারণে আমি একটা ডিজাইন আপনাদের সাথে তো আর কয়েকবার শেয়ার করা সম্ভব না, যার কারণে নতুন কোনো ডিজাইন শেয়ার করতে পারছিলাম না। আলহামদুলিল্লাহ, আজকে একটি নতুন ডিজাইনের কাজ পেয়েছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি painting য়ের ভিডিও নিয়ে চলে আসছি, হ্যান্ড painting য়ের ভিডিও। আর এটা হচ্ছে একটা পাঞ্জাবিতে, এটার অর্ডার আসছিল আমার বেশ কিছুদিন আগে। এটার কাজটা আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা নতুন কাস্টমাইজ ডিজাইন ছিল আমার জন্য। এই ডিজাইনের কাজ আমি এর আগে করি নাই। আর এই ডিজাইনের কাজটা করার সময় আমার বেশ ভয় প্লাস হচ্ছে আনন্দ হচ্ছিল। একটু ভয় হচ্ছিল কেমন না কেমন হয়, কারণ এই ডিজাইনটা আমি এর আগে করি নাই। এই ডিজাইনটা দেখতে যতটা সহজ মনে হচ্ছিল, আসলে কিন্তু অতটাও সহজ ছিল না। ফুল লতাপাতা কাজগুলো যতটা ইজি, এরকম হচ্ছে চতুর্ভুজ ত্রিভুজ আকৃতি ডিজাইনগুলো করতে বেশ কঠিন এবং সময় সাপেক্ষ হয়ে থাকে। আর তাছাড়া খুবই বেশি ধৈর্যের প্রয়োজন হচ্ছিল আমার, তো মাঝখানে একবার বিরক্ত চলে আসছিল। যাই হোক, সেগুলো পরে বলতেছি। আগে বলে আমি এই পাঞ্জাবিতে কাজ করার জন্য যে রঙগুলো ইউজ করতেছি এগুলো হচ্ছে রেডি অ্যাক্রামিন রং। যারা আমার হ্যান্ড painting ভিডিওগুলো দেখেন তারা তো জেনে থাকবেন আমি বেশিরভাগ সময় হচ্ছে রেডি অ্যাক্রামিন কালারগুলো ইউজ করে থাকি। আর এই কালারগুলো অনেকে আমার কাছে প্রশ্ন করে থাকেন, যার কারণে আমি রিপ্লাইগুলো এখনই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই রঙগুলো কোথায় পাওয়া যাবে আপু? এই রঙগুলো আপনি যে কোনো দোকানে পেয়ে থাকবেন, মানে সুই সুতার দোকান বা এরকম জাতীয় জিনিসপত্রের দোকান যেগুলো রয়েছে এখানে পেয়ে থাকবেন। তারপর তুলিও তাদের কাছেই থাকে। আর তাছাড়া আপনি যে কোনো অনলাইনেও অর্ডার করতে পারেন, তাছাড়া দারাজেও কিন্তু এগুলো পাবেন। এই ডিজাইনটার যে ছবিটা আমাকে দেওয়া হয়েছিল ওটা ছিল একটা হোয়াইট কালার পাঞ্জাবিতে পুরো কাজটা ব্ল্যাক কালার, কিন্তু আমাকে কাস্টমার বলে দিয়েছে তার কাজটাতে ব্ল্যাক কালার হবে না, এখানে কয়েকটা কালার কম্বিনেশন করে আমাকে দিতে বলেছিল। তো কাস্টমার প্রায়োরিটি অবশ্যই আগে, তো আমি হচ্ছে কাস্টমারের কালার পছন্দ অনুযায়ী দিচ্ছিলাম। এখানে এটা ছিল একটা মেরুন কালার, তারপর হোয়াইট কালার পাঞ্জাবির মধ্যে মেরুন কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার ভালোভাবে ফুটে উঠলেও হোয়াইট কালারের পাঞ্জাবিতে কিন্তু ইয়েলো কালারটা খুব একটা ভালো ফুটতেছে না। আপনারা হয়তো বা খেয়াল করবেন আমি ভিতরে আবার আরেকটা লেয়ার দিচ্ছিলাম, আর সেটা হচ্ছে আমি ইয়েলো কালারটা দিচ্ছিলাম, যেটা কিনা খুব ভালো করে একটু ফুটে উঠতেছিল। যাই হোক, নতুন একটা এক্সপেরিমেন্ট হচ্ছিল আমার কাছে, হোয়াইট কালারের মধ্যে কি কি কালার বেশ ভালো করে ফুটে ওঠে সেটাও আমি দেখতেছিলাম।
আর এখানে কিন্তু ইয়েলো কালার, তারপর মেরুন কালার, ব্ল্যাক কালার, আমি যে রঙগুলো ইউজ করতেছি সবগুলো ছিল রেডি অ্যাক্রামিন কালার। আপনি চাইলে রেডি অ্যাক্রালিক কালারটা ইউজ করতে পারেন। আর রেডি অ্যাক্রালিক কালারের মধ্যে এখানে এনকেটা ইউজ করতে হয় না, তবে রেডি অ্যাক্রামিন কালারের ক্ষেত্রে যদি রঙটা ঘন থাকে তাহলে এখানে এনকে ইউজ করে রঙটাকে আপনি পাতলা করতে পারেন। আর এখানে আমি যে তুলিটা ইউজ করতেছি এটা ছিল 000 সাইজের একটা তুলি। আপনি চাইলে 0 সাইজের তুলি দিয়েও কিন্তু কাজ করতে পারেন, আপনার তখন সেক্ষেত্রে লেয়ারগুলো আরেকটু মোটা আসবে। আমি 000 সাইজের তুলিটা দিয়ে কাজ করতেছি। ইয়েলো কালারের ভিতরে এবার সবুজ কালার দিয়ে হচ্ছে ডিজাইন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এটা হবে একটু ভরাট টাইপস, মানে ভিতরেরটা ভরাট করে দেওয়া হচ্ছে। উনি আমাকে যে ডিজাইনটা দেখিয়েছে আমি সে অনুযায়ী কাজ করতেছি। এই ডিজাইনটা আমি প্রথমে যখন আমাকে দেখিয়েছেন তখন আমি বলতেছিলাম এটা তো ইজি একটা কাজ, বাট যখন আমি কাজ করতে স্টার্ট করলাম তখন মনে হচ্ছিল না, এটা খুব একটা ইজি কাজ না, আমি যতটা সহজ ভাবছিলাম অতটাও সহজ না। পাক্কা 3 ঘন্টা পর্যন্ত আমার কাছে সময় লাগছে এই ডিজাইনটা কমপ্লিট করতে। যদিও বা আমার এর মাঝখানে কয়েকবার উঠা লাগছে, যেহেতু আমার ছোট বাবু রয়েছে, আমার তো ওকেও সময় দিতে হয়, সো ওর জন্য হচ্ছে কয়েকবার উঠা লাগছিল। আরেকটা কথা, যারা এই পাঞ্জাবিটা অর্ডার করতে চান অবশ্যই আমাদের পেজ সুইফট বিতে নক করবেন, তাহলে আপনাকে প্রাইস বলে দেওয়া হবে। তাছাড়া আপনি যে কোনো কালার ডিজাইন কম্বিনেশন করে নিতে পারবেন বা কাস্টমাইজ করেও নিতে পারবেন, শাড়ি, পাঞ্জাবি, 3 পিস, 1 পিস। তাছাড়া আপনারা কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। হোয়াইট কালার পছন্দ না হলে ব্ল্যাক বা যে কোনো কালারের পাঞ্জাবি বা এক কালার শাড়ি, এক কালার পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের পেজ সুইফট বিতে। এই পাঞ্জাবিটা কিন্তু একদম কটন একটা পাঞ্জাবি, যদিও বা অনেকে এটাকে খাদি বলে থাকেন। আমি শিওর না এটা খাদি নাকি কটন, কারণ আমার কাছে কাপড়টা কটনই লেগেছে, তবে অনেকে বলে থাকেন এটা খাদি পাঞ্জাবি। গরমের সময় কিন্তু এই পাঞ্জাবিটা আপনাকে অনেক বেশি কমফোর্ট দিবে। এই পাশে ডিজাইনটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন বাকি অপর পাশে ডিজাইনটা করে নিচ্ছি। সেম ডিজাইন হচ্ছে দুই পাশেই ছিল, বুকের দুই পাশে। যারা কি না এই কালারগুলো উঠে যাবে কি না সেটা নিয়ে কনফিউজড থাকেন তাদের জন্য বলতেছি, এই কালারগুলো কিন্তু আপনি ওয়াশ করলে উঠবে না। তাছাড়া আপনি চাইলে সাবান দিয়ে ঘষে ধুয়েও দেখতে পারেন, এই কালারটা কিন্তু উঠবে না। তবে হ্যাঁ, 2 নাম্বার একটা কালারও রয়েছে যেটা কিনা উঠে যায় বা রঙটা হচ্ছে ছড়িয়ে যায় আপনার নেওয়ার ক্ষেত্রে, সেজন্য হচ্ছে খেয়াল রাখতে হবে আপনি কালারটা কী কালারটা নিচ্ছেন অথবা আপনি কোন পেজ থেকে নিচ্ছেন, পেজের রিভিউ দেখে তারপর হচ্ছে আপনি পাঞ্জাবিগুলো অর্ডার করবেন। আর যারা কাজ করার জন্য রং কিনতে যাবেন অবশ্যই কিন্তু দোকান থেকে বা দোকানদার থেকে জিজ্ঞেস করবেন, বা যে পেজ থেকে আপনি রঙগুলো অর্ডার করবেন সেখানে জিজ্ঞেস করে নেবেন এই রঙগুলো কি 1 নাম্বার না কি বা ইন্ডিয়ান কি না। যদি বাংলাদেশি বলে তাহলে কিন্তু এটা নেবেন না। আর 23 নাম্বার রং বললে এগুলো নেবেন না। 23 নাম্বার রঙগুলো হচ্ছে একটু হালকা টাইপস হয়ে থাকে, এগুলো রঙগুলো ছড়িয়ে যায়, এটা হচ্ছে নকল একটা থাকা, মানে নকল হওয়ার চান্স থাকে। তবে ইন্ডিয়ানটা বেশ ভালো।
আমি যতটুকু জানি ব্লু কালার 23 নং যে রংটা থাকে সেটা আপনারা সবসময় নেওয়ার ক্ষেত্রে অ্যাভয়েড করবেন রেডি অ্যাক্রেলিক কালারের ক্ষেত্রে। তাছাড়া রেডি অ্যাক্রামিন কালারটা দিয়ে কাপড়ে কাজ করলে সবচেয়ে বেশি ভালো হয়। রেডি অ্যাক্রেলিক দিয়ে না করে অ্যাক্রামিন দিয়ে কাজ করার ক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনার ডিজাইনটাও সফট থাকবে, মানে পাঞ্জাবিটা বা যে কাপড়ের ডিজাইনটা করবেন সেটা একদম সফট থাকবে, হার্ড হয়ে যাবে না। যাই হোক, আমার পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি রোদে শুকাতে দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা বা আজকের এই পাঞ্জাবি ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে।